বন্ধুরা, আমরা দেখতে পাই যে মিশকা জয়ীদের বাড়িতে চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ে গেল জয়ীর কাছে। এরপর জয়ী সবাইকে চিৎকার করে বলতে থাকে যে বাড়িতে চোর এসেছে। তখন মিশকা তাড়াতাড়ি করে তার মাস্কটা পরে ফেলে। এরপর সেখানে একজন মহিলা চলে আসে আর মিশকাকে বলতে থাকে যে আপনি কে আর আপনি এখানে বা কেন এসেছেন, আমি এখনই আমার ম্যানেজারকে ডেকে নিয়ে আসছি। এরপর সেখানে সূর্য চলে আসে আর মিশকা সূর্যকে দেখে অনেক ভয় পেয়ে যায় আর দৌড়ে গিয়ে একটা দরজার আড়ালে লুকিয়ে পড়ে। তখনই সোনা সূর্যকে বলতে থাকে যে বাবা, কেউ একজন এখানে এসেছিল আমাদের বাড়িতে চুরি করার জন্য। এরপর সূর্য সেখানে চলে আসে আর সেই মহিলাটিকে বলতে থাকে যে এখানে কি হয়েছিল। তখন সেই মহিলাটি বলছিল যে এখানে একজন চোর এসেছিল। এদিকে আমরা দেখতে পাই যে সাক্ষ্যদীপের কাছে একটা ফোন আসে আর ফোনে বলতে থাকে যে অলিকে ডাক্তার সেনগুপ্ত এসে নিয়ে গেছে। তখন সাক্ষ্যদীপ দীপাকে বলতে থাকে যে অলির তো শরীর খারাপ, তাহলে ওকে নিয়ে গেল কেন? তখন দীপা বলে যে আপনি থাকেন, আমি গিয়ে অলিকে নিয়ে আসছি। তখন সাক্ষ্যদীপ দীপাকে বলতে থাকে যে আপনি আবারও সেখানে অপমান হওয়ার জন্য যেতে চাইছেন, চলেন আপনি আমার সঙ্গে বাড়িতে চলেন। এদিকে আমরা দেখতে পাই যে সূর্য অলিকে নিয়ে তাদের বাড়িতে চলে আসে আর অলি যখনই দেখতে পায় যে সোনা অনেক অসুস্থ তখনই অলি অনেক কান্না করতে থাকে। এদিকে চারু জয়ীর কান্না করা দেখে ভাবতে থাকে যে ওরা দুজন একে অপরকে এতটাই ভালোবাসে, তাহলে আবার ওরা দুজন মাঝে মাঝে ঝগড়া করে কেন? এইদিকে সোনা ঘুমের ঘরে বলতে থাকে যে আমার মা আমার পুরো জীবনটাই শেষ করে দিয়েছে। এই কথা চারু শুনে ভাবতে থাকে যে ওর মায়ের উপরে ওর এত রাগ কেন? তো ভিউয়ার্স, ভাইরাল নাটক অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।